আবার একটা নতুন সূর্য বার্তা বয়ে আনলো আর একটা নতুন বছরের। একটা নতুন বছর মানে কিছু নতুন আশা। আমাদের জীবন, আমাদের কাজ, আমাদের কাছের মানুষগুলোর প্রতি নতুন আশা। আমাদের বিশ্বাস অনন্ত করুণাময় ঈশ্বর আমাদের সঙ্গে আছেন, আমাদের পরম প্রিয় প্রভু আছেন আমাদের পথদ্রষ্টা হিসেবে। আমাদেরও কর্তব্য আছে তাদের কাছে নিয়মিত ভক্তিভরে ধন্যবাদ জানিয়ে প্রার্থনা করার, তাদের ওপর বিশ্বাস অটুট রাখার, আমাদের জীবনে তাদের উপলব্ধি করার। আসুন আমরা প্রার্থনা করি, নতুন বছরে আমরা সবার প্রতি যেন ভালো থাকি, আমাদের প্রতিটা দিন যেন ভালো কাটে, আমরা যেন সুস্থ থাকি, আনন্দে থাকি।